হ্যাঁ মিম দেখে যাও, সব ফালা দিয়েছে। আমার মেয়ের ফ্লাশটা ফালা চালা জানি ভাঙছে না। আসসালামু আলাইকুম। আপনারা একটা শর্ট ভিডিওতে দেখছেন যে আমরা হচ্ছে এখানে খাওয়া দাওয়া করতেছি, এখানে ঘুম সব কিছু। তো আমাদের ঘরে হচ্ছে আটকা রাখছে, এই কারণে ওখানে সব কিছু হইতাছে। এই ঘরে যেহেতু সব কিছু সমস্যা হইতাছে এই কারণে। আর এই যে সবাই এখানে বসে খাওয়া দাওয়া মানে কথাবার্তা সব কিছু, ঘরে আসি না। আম্মুদের ঘরেও আম্মু যেতে যায় না। তারপর আম্মু ফ্যান লাগায় একটু ঘরে বসছিল, বলতেছে যে কীরকম লাগে, এই জন্য উঠে এখানে আইসা পড়ছে, ঘরে যায় না। কোচিংয়ে গেতেছে, প্রাইভেটে গেতেছে। আমাদের নাস্তা শেষ করলাম, বাইরের লোক আছে। এইমাত্র আমি আপনাদেরকে দেখাইলাম আমরা নাস্তা পানি খাইতেছে, আমার ছেলেও খাইতেছে। আমার ছেলে আবার কোচিংয়ে গেল, সরি প্রাইভেটে গেল। কোচিংয়ে সকালে যায়, তারপর স্কুলে যায়, তারপর প্রাইভেটে যায়। এখন প্রাইভেটে যাওয়ার সময় ও গেছে, মানে ও গেছে না গেছে, আর আমি আপনাদেরকে মানে দেখাইতে লাগছি মাত্র আমার ঘরটা, যে দেখেন এরকম বন্ধ। আর এভাবে এসে দিয়ে সব ফালা দিয়েছে। আমার মেয়ের ফ্লাশটা ফালা চালা জানি ভাঙছে নাকি, কিন্তু এগুলো যে পড়ছে মানে আমরা কোনো শব্দ না, কোনো কিচ্ছু না। আল্লাহ আমি কি করুম, কোনো কিচ্ছু না। এখন নাকি বউ দেখছে এখান থেকে কি দৌড়ায় গেতাছে, কি দৌড়ায় গেতাছে এখান থেকে। আমার মেয়েটাও চিল্লাপাল্লা করতেছে ভয়ে, বলতেছে ওখানে জানি কি, ওখানে কি, কি দেখছো, কি কি দেখছো, চিল্লাছো কি, কই কই কি কিসে
যা ডরাইতেছে বাচ্চা আমাকে জিগায়।
ভয় পাইছো, ভয় পাইছো জানি কি দেখছো, ও ভয় পেয়ে গেছে দেখা।
না কিছু না,
কি কি কিছু না, কিছু না, কিছু না, কিছু নাই, কিছু নাই। কি কি দেখছো, কি কি কোন জায়গায়, কোন জায়গায়?
যাইতে গেছে খালি ঘরে।
ও ভয়ও পায়, আবার বলতেছে ওখানে যাইবো, আমি তো বুঝতেছি না কিছু। আপা আবার মারে কইতাছে
কি?
কি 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 তুমি কিছু দেখছো, তুমি কিছু দেখছো ওখানে, কি দেখছো কি?
কি জানি কইতাছে,
হ্যাঁ হ্যাঁ মাইম করে কে?
কি যাইবো, কি কও তুমি?
দেখেন আমার মেয়েও এখন ছটপট করতেছে, ও ভয় পাইতেছে, আবার বলে কি ওখানে যাইবো, বুঝতেছি না কিছু। তা আমাদের তো এখন ঘরে পুরোই যাওয়া নিষেধ, আমরা বন্ধ। আমরা বোর ঘরেও যাই না, বোর ঘরটা কিন্তু পুরো ওলট পালট রয়েছে, বোর ঘরেও যাই না। ওলট পালট কি না পরিষ্কার করে রাখছো না ঘর, কত পরিষ্কার করে রাখছো তুমি ঘর? ঘর যে যামো ঘরে, আমার তো ভয় লাগে বউদের ঘর। এ দেখে মা এখানে ভাবছিল একটু শুইবো, মানে ফ্যান আমাদের আবার ফ্যানও নষ্ট হয়ে গেছে। দেখেন আমাদের ঘরে এক এক করে সব জিনিস নষ্ট হয়ে গেছে ইলেকট্রিক। তারপরে এই ফ্যানটা লাগায় ঘুমাইছে, আম্মু ঘুমাইতে পারে না, আম্মু নাকি দেখছে কি দৌড় দিছে, এই জন্য এখানে ভয় আইসা পড়ছে। তারপরে এই যে বউদের ঘরে আমি হ্যাঁ হ্যাঁ মিম দেখে যাও, হ্যাঁ হ্যাঁ তুমি ঘরে আমাকে, হ্যাঁ এই কি ঘর, হ্যাঁ এমন কি ঘর,
ঘর আমি পুরো সাগরে চলে গেলাম।
তো ঘরে কাপড় চোপড় ফেলেছে কেন রে?
হ্যাঁ, সব তো আলমারি কাপড়।
হ্যাঁ হ্যাঁ, আলমারির ভিতরে।
হ্যাঁ, সব আলমারি কাপড়।
হাল্লা, এটা কেমনে হইলো?
এই সব গুছাই হয়ে গেছি।
হাই হ্যাঁ,
খালি এই কাপড়টি আসলো, মায়ের ব্যালকনি থেকে আইনা দিয়ে গেছে। আর এই কাপড়টি, এই যে সব আলমারি কাপড় আসলো। আল্লাহ, এটা কি হইতাছে ঘরের ভিতরে?
আল্লাহ, দেখেন মানে আমাদের বোর যে আলমারিতে কাপড় চোপড় সব ফালা দিছে। কি রুমি, এটা কি হইতাছে রে ঘরে?
নতুন পুরান সব কাপড় আমার ঘরে।
হ্যাঁ, নতুন নতুন সব, এই যে নতুনগুলো দেখেন।
হ্যাঁ,
আয় হ্যাঁ, কি গো এটা কি হইতাছে? আমরা তো ঘরে আইনি সকাল থেকে, কাল তুমি পরিষ্কার করে বাইরে চড়াইছিলা, পরিষ্কার করে বানানোর পর তো ঘর থেকে ঘরে আর আসে নাই।
না মায় খালি আর সন্ধ্যাবেলা, সন্ধ্যার আগে খালি কাপড়টি হেনে রেখে গেছে, আর এই কাপড়টি হেনে রেখে গেছে, ব্যালকনির কাপড়টি। তাই আমি আর ডরাই না, আমি আপনার বাইরে তারপরে বাস করুন না, একলা ডরাই না।
আল্লাহ, এখন মা কি হইতাছে? মা মা দেখো ঘরের অবস্থা কি। এই যে সাকিল গো, সাকিল গো ঘর দেখো কি করে লাইছে।
কি সব এই ঘরটি কি করছে, এই অবস্থা আল্লাহ, আমি কি করব?
আমার তো বয় আর ভাল লাগতাছে না, কি করুম?
আয় হ্যাঁ,
দেখছা দেখছা
আমি শুনছি এরা কাপড় চোপড় লিয়া লড়াচড়া করে, এরা এই কামের তাহলে টাইমে অবস্থা করলো।
কলা কি হইব ঘরের মধ্যে কি হইতাছে?
হ্যাঁ,
হ্যাঁ, সব ছেড়ে সব কাপড় চোপড়টি কেমনে ফালাইয়া দিছে। হ্যাঁ, কইছে আমার নতুন পুরাতন সব কাপড়ে নাড়া দিছে। এলা কম এই গালমাইতে তো, এই তুমি গালমাই না আগে খুলে গেতো আপনি আপনি
আমি জানি না, আমার শৈলার কাপড়।
হ্যাঁ,
মানে আজকে মানে খুইলাই ফালাই দিছে। হ্যাঁ
মাঝখান দিয়ে তো ঠিক আছে, আবার শুরু হয়েছে।
দেখেন আপনারা দেখেন ঘরের অবস্থা শেষ, আমাদের শেষ করে ফেলাইতেছে, সব শেষ করে ফেলাইতেছে।